আমার পিছনে যে জিনিসটা দেখতেছেন এটা আসলে কোনো অ্যাটম বোমা বা পারমাণবিক বোমার কোনো অংশ বিশেষ না। দর্শক, আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি ঝালকাঠি জেলার সেই নলছিটি উপজেলায় উনিশশো একাত্তর সালের পূর্বে বাংলাদেশ যখন স্বাধীন হয়নি তখন এখানে একটা তেলের গাইন, যেটা বরিশালের ভাষায় গাইন বলে বা ফ্যাক্টরি বা মিল যেই ভাষায় আপনি বুঝেন না কেন, তিনশো ষাটটা মেশিন ছিল। তিনশো ষাটটা মেশিনের যে ধোঁয়া নির্গত হতো হচ্ছে এই বয়লারের মাধ্যমে। এবং এখানে আর একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বাংলাদেশ জয়ী হওয়ার পরে বিভিন্ন স্থাপনা কিন্তু জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। শুধুমাত্র বাংলাদেশের এই স্থাপনাটি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়নি, কেননা এই যে ঘানির যে মালিক ছিলেন উনি একজন সম্ভ্রান্ত মুসলিম ছিলেন এবং এই যে ঘানি যেটা ছিল এই ঘানিতে যে সাইরেন বাজানো হতো সকালে, সেই সাইরেনের কারণে এই নলছিটির পুরা এরিয়াটা কাঁপতো এবং এটা বরিশালের ওই প্রান্ত থেকে শোনা যেত যে এইখানে একটা সাইরেন বাজতেছে, এই ফ্যাক্টরিতে কর্মচারী নিয়ে আসার জন্য সাইরেনের ব্যবস্থা ছিল তখন। তো পাকিস্তানি সেই ভদ্রলোকের নাম ছিল আমিন আনোয়ার। সেই আমিন আনোয়ারের কারণে কিন্তু পাকিস্তানি যে হানাদার বাহিনী যে হামলা করেছিল একাত্তর সালে, সেই হামলা কিন্তু এই নলছিটির এই এরিয়াতে খুবই কম হয়েছিল, বলা চলে হয়নি ওনার কারণে। সেই কারণেই হয়তোবা একাত্তর সালের পরেও সেই আক্রোশ থাকা সত্ত্বেও এই স্থাপনা কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়নি। কিন্তু কালের পরিক্রমায় সেই বাঙালির যে চরিত্র আমাদের, সেই চরিত্রের যে চারিত্রিক বৈশিষ্ট্য, সেই চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে এটা কিন্তু একদম অবহেলা অযত্নে পড়ে আছে এবং এইটার যেই যেই প্রশ্নগুলো চুরি করা সম্ভব ছিল সেগুলো কিন্তু লুটপুট করে নিয়ে যাওয়া হয়েছে। আমরা কথা বলছি মোহাম্মদ সেকান্দার সাহেব, এলাকার প্রবীণ, ওনার কাছ থেকে এই যে তেলের ঘানি যেটা ছিল এটার একটু ইতিহাসটা জানার চেষ্টা করি। কাকা আছেন কেমন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা, আপনি কি আপনার জীবন দশায় এই তেলের ঘানি দেখছেন না?
জি ইনশাল্লাহ।
আমরা একটু এটা গল্প শুনতে চাই।
ওই তো দেখছি এখানে মিল চলে, আমি তেল তেল ভাঙ্গাইছি।
জন্মের পর থেকে এটা দেখতেছেন আপনি?
জন্মের, হ্যাঁ জন্মের পর থেকে দেখি।
মানে আপনার জন্মের আগে থেকে এই তেলের ঘানিটা ছিল এখানে?
হ্যাঁ এই জি জি ইনশাল্লাহ।
তো এইখানে কয়টা মেশিন ছিল?
শুনছি তিনশো ষাট ষাট টাকা।
তিনশো ষাটটা। আপনি যখন তেল ভাঙাইছেন তখন দেখছেন কেমন?
আমরা দেখছি দুই সাইন নিয়ে একবারে ওইরকম গাড়ি।
মানে গুইনা দেখা হয় নাই তখন। মালিকের নাম ছিল কি?
মোহাম্মদ জামাল,
ওনার কি ছেলে সন্তান ছিল এখানে?
এইখানে আমিন সাহেব।
আমিন সাহেব। পরে কি ওনার নামে নামকরণ হয়েছে এটা নাকি?
জি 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 জি।
আচ্ছা, এই তেলগুলো আসলে কোথায় যাইতো?
ওই বিদেশে যাইতে।
বিদেশ বলতে তখন তো তখন কোথায় যেত?
হ্যাঁ হ্যাঁ
এই ভারত, পাকিস্তান এইসব জায়গায় যেত।
হ্যাঁ হ্যাঁ, ভারত পাকিস্তানের দিকে যাইতে।
আচ্ছা, এইখানে আমরা যতদূর ইতিহাসে শুনছি যে আপনার একাত্তরের সময় যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচার নাকি ওনার কারণে অত্যাচার হয় না এই এরিয়াটায়, এটা কি সত্য?
এটা সত্য, এটা সত্য সত্য।
এবং এইখানে আপনার এই যে একাত্তরের পরে যে জ্বালাও পোড়াও যে হয়েছে, সেই সময় এই স্থাপনাটা ভাঙে নাই?
না, কোনো কিছু হয় না।